হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে কমপ্লেট মাছের, মানে পমপ্লেট বলে, তো এই মাছের ঝাল বানাবো। তো এটা কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছটা প্রথমে ভেজে নিয়েছি, আর বড় বড় করে পাতলা করে আলু কেটে নিয়ে ভেজে নিয়েছি। তো এবার রান্নাটা বসিয়ে দিই। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে ওই যে তেজপাতা দিয়েছি একটা, আর একটু গোটা গরম মশলা দেবো, আর একটা ছোটো পেঁয়াজ দেবো। আর মশলা রেখেছি আমি এর মধ্যে বাটা মশলা রেখেছি, পেঁয়াজ বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, আর আদা রসুন বাটা, জিরা বাটা। তো এগুলো বেটে রেখেছি। রেখে এবার আমি একে একে মশলাগুলো দিয়ে নেব। তো প্রথমে আমি তেজপাতা দিয়েছি, তারপরে পেঁয়াজ, তারপরে গোটা গরম মশলা দিয়ে তারপরে পেঁয়াজটাকে একটু হালকা করে লাল করে নেব। নেওয়ার পর বাটা মশলা যেটা আছে সেটা দিয়ে নেব। তো প্রথমে আমি আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটাটা তেলের ওপরে ভেজে নেব। এই যে মাছটা ভেজে নিয়েছি, তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। মাছ ভাজার সময় একটু অল্প দেখানো হয়েছে, ওই ওই জন্য পুরো মাছটা ভাজা হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এবারে প্রথমে আদা রসুন বাটা দেবো তেলের উপরে দিয়ে, এই যে আদা রসুন বাটা দিয়েছি, আর ওর মধ্যে জিরা বাটা ছিল, দিয়ে প্রথমে একটু তেলের উপরে ভেজে নেব, কাঁচা ভাব গন্ধটা চলে যাবে। তারপরে আমি টমেটো বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এই তিনটে মশলা বাটা আমি তেলের উপরে দিয়ে কষিয়ে নেবো একটু ভালো করে। তারপরে আমি গোটা মানে যে গুঁড়ো মশলাগুলো দেবো সেগুলো দিয়ে নেব। তো এটা দিয়ে একটু তেলের উপরে ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে দেবো জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, একটু লবণ দিয়ে নিচ্ছি। যে টমেটো দেওয়া আছে ওর মধ্যে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে ভালো। তো এবারে দেখো একে একে মশলাগুলো আমি সব দিয়ে নেব। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর জিরা বাটা দেওয়া আছে, ওর জন্য সামান্য পরিমাণে সব অল্প অল্প মশলা দিচ্ছি। দেখতেই পাচ্ছ যে কেমন মশলা দিচ্ছি আমি, একদম হাফ চামচেরও কম। তো একদম ছোট ছোট চামচ আছে, সেই চামচের হাফ চামচেরও কম দিয়েছি। আর তোমার এই দেখো দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণে। আমি প্রতিটা তরকারিতে গোলমরিচের গুঁড়ো দিয়ে থাকি। তো এই দেখো হলুদ দিয়েছি, আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু কালারটা আসার জন্য, কাঁচা লঙ্কা বাটার তরকারি ওর জন্য তো সামান্য পরিমাণে দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। তো এই যে ভালো করে মশলাটা কষিয়ে নেব নিয়ে, আর ওই যে ব্লেন্ডারটা যেটা দিয়ে মিক্স করেছিলাম সেটা ধুয়ে আমি পানিটা দিয়েছি। তো সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে আমি অল্প পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে আলুটা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আলুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই দেখো ঝোল দিয়েছি। তো এটাই ঝোল, আর কিছু দিতে হবে না, শুধু লবণটা চেক করে নিলে হয়ে যাবে। তো ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি মাছটা দিয়ে নিয়েছি। তো এই দেখো প্রায় আমার রান্নাটা কমপ্লিট হতে চললো। তো ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার ফেসবুক যারা আমার ফেসবুক পেজে এখনও ফলো করোনি তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা ইউটিউব চ্যানেলটিকে ফলো করো। আজকের ব্লগটা এই পর্যন্ত, খোদা হাফেজ।